শুভ সকাল বন্ধুরা, এসেছিলাম এক মেহমানের বাড়িতে। এখানে রাতে খাওয়া দাওয়া করে আমরা আবার বাড়ি ফিরে এসেছিলাম। আজ কদিন ধরে ছেলেমেয়েদের পরীক্ষাও চলছে, আর সকালবেলা উঠে ওর আব্বু আজকের আমাদের যে মিশনটা তৈরি হচ্ছে সেই মিশনের আজকের উদ্বোধন হবে, সেখানে যাবে বলে তাড়াতাড়ি করে আমি সকালবেলা কটা বেগুন ভাজা করে দিয়েছি আর একটু ময়দাটা পাতলা করে গুলে এইভাবে রুটি রুটি তৈরি করে দিয়েছি। আর দুপুরবেলা রান্না করে নিয়েছিলাম আমি। সকালের বেগুন ভাজা তো কয়েক পিস ছিল, তাছাড়া করেছিলাম এখানে লাল শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করেছিলাম, পটল দিয়ে মাংসের তরকারি ছিল, দু রকমের মাছ ছিল আর ওলকপির তরকারি। এটাই ছিল আমাদের দুপুরের মেনু। থালা বাসনগুলো এখনও পরিষ্কার করা হয়নি। রান্নার পরে কতটা থালা বাসন জমে গিয়েছে এগুলো পরিষ্কার করে নেব। আর ছেলে মেয়েদের আজকের এ লেখা পরীক্ষা সব শেষ হয়ে গিয়েছে, কালকের হাতের কাজের পরীক্ষাটা আছে। তাই ছেলে এসেছে আমার সঙ্গে আমাদের দোকানে, যে ওখান থেকে ও দুটো ব্যাডমিন্টন নেবে, একটা ওর আর একটা ওর আপার। তাই সঙ্গে করে ওকেও নিয়ে এসেছি। ও দেখি কি ব্যাডমিন্টন নেয়, ওরা খেলা করবে দুই ভাই বোনে। এর আগে একবার ভিডিওতে আমি দেখিয়েছিলাম মেজদার দোকানের ভিডিওটা, আর আজকে দেখাচ্ছি আমাদের দোকানের ভিডিওটা। আমাদের দোকানের থেকে মেজদার দোকানটা অনেক বড়। যে কোনো জিনিস আপনারা যদি খেলার কিনতে চান তাহলে ওই দোকান কিংবা এই দোকানে খুব সহজেই পেয়ে যাবেন। এই দোকানটা ছোট, যদি কোনো জিনিস এখানে না পান তাহলে অবশ্যই ওই দোকানে চলে যাবেন। সব জিনিস আপনারা একদম অল্প দামে খুব সুন্দর সুন্দর জিনিসগুলো পেয়ে যাবেন। ওর আব্বু একটু পাশের দোকানে গিয়েছে, আর আমি আর ছেলে যে জিনিসগুলো লাগবে সেইগুলোই নিয়ে নিচ্ছি। ওর ইচ্ছা আছে যে ও একটা ক্রিকেট ব্যাট নেবে, কিন্তু আমি নিতে দিচ্ছি না বলে ওর মনটা খুব খারাপ হয়ে গিয়েছে। তাই বারবার ব্যাটের কথা বলছিল, ফুটবলের কথাও বলছিল, সেটাও দিলাম না। এই শীতকালে পড়ে গিয়ে যদি বা হাত পাত কেটে যায় না, তাহলে অত সহজেই সারতে চায় না। তাই ব্যাডমিন্টন দুটো আমি এখান থেকে নিয়ে নিয়েছি। এতদিন ধরে পরীক্ষাগুলো চলছিল, আজকের যে লেখা পরীক্ষাগুলো শেষ হয়ে গিয়েছে, অনেকটা যেন হালকাও লাগছে। মনটা খুব খারাপ ওর। ও দুটো ব্যাট নিয়েছে ঠিকই, কিন্তু ওকে ক্রিকেট আর ফুটবলটা দেয়া হচ্ছে না বলে চুপচাপ বসে আছে।
এখান থেকে বের হয়ে কর্মশিক্ষার জন্য যে সমস্ত জিনিসগুলো লাগবে, সূচ, সুতো আর টেবিল ক্লথ করার জন্য যে কাপড়টা লাগে ওই কাপড়, এই সমস্ত জিনিসপত্রগুলো নিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি। যাওয়ার সময় ব্রিজের কাছে দেখলাম আকাশটা অপূর্ব লাগছিল, তাই ওখানে দাঁড়িয়েও একটু এই দৃশ্যটাকে ক্যামেরাবন্দি করে নিলাম। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ব্লগে।